সো আমরা আছি হচ্ছে Bangladesh এর সীমানা প্রাচীরে। আমরা Bangladesh এর সীমানা প্রাচীর পার হয়ে আমরা সুন্দর যে লোকাল কিছু লোকজন যাচ্ছে, আমরা সুন্দর একটা পরিবেশ এসছি।
গাইস,
গাইস, আচ্ছা আমরা ঘুরে ঘুরে, হ্যাঁ দেখেন, হ্যাঁ বলো guys,
hi guys, hi guys, আপনারা এখানে সবাই আসবেন, একটা অন্য ধরনের ফিলিংস পাবেন। এখানে যেহেতু পাহাড় এবং নদীর একটা কম্বিনেশন আছে, আর নদীর পানির কালারটাও একটা ডিফারেন্ট, এবং এটা মনে হচ্ছে যে খনিজের থেকে পানিটা আসছে, মানে যে কালারটা এখানে রূপ ধারণ করছে সম্পূর্ণ ডিফারেন্ট।
হুম আচ্ছা, হ্যাঁ হুম খনিজের থেকে পানি আসছে। ও মাই গড, হুম একদম ডিফারেন্ট।
ও মাই গড,
হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে এই জায়গাটা হচ্ছে দেখেন, তো আমরা এখন ইন্ডিয়ার ভিতরে। তো এই জায়গাটার নাম হচ্ছে Barikka Tila, তাই না ওয়াহিদ?
হ্যাঁ, বাড়ির টিলা পাশাপাশি জাদুকাটা নদী।
আসো ওয়াহিদ, এদিকে আসো, ফাঁকা জায়গায় দাঁড়াও।
ও কি লাইভে আসছো নাকি?
না আমি একটা ভিডিও করতেছি।
এ সালা, আমি তো ভাবলাম তুমি লাইভে আছো।
তো ওয়াহিদ হচ্ছে আমাদের আজকে আমাদের গাইড, আমাদেরকে সবকিছু ঘোরায় ঘোরায় নিয়ে দেখাতেছে। সো ওয়াহিদ মোটামুটি এদিকে লাইট, এদিকে আসো। তো ওয়াহিদ, আমাদের একটা জিনিস বলো যে এই যে নদীর নাম, এই নদীর নাম কি এবং এই নদীর নামটা কেন হয়েছে, এটা এটা নিয়ে অনেক মিথ আছে।
এই নদীর নাম,
মানে এটা এই প্রশ্নটা কেন করলাম একটু বলি। এই প্রশ্ন আমি একটু বলি আগে যে এই প্রশ্নটা কেন করলাম, কেন করার কারণ হচ্ছে এই নদীটার নামকরণ নিয়ে অনেক ধরনের কথা প্রচলিত আছে, যেটা আমরা অনেক সময় ফেসবুকে বা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ভ্লগে আমরা শুনছি যে এই নদীর নাম কেন হয়েছে বা কী বিষয়।
এই নদীর হুম
নদীর নামটা খুব মায়াকাড়া একটা নাম। এবং এই নদীটার বিষয় হচ্ছে Bangladesh এর যতগুলো সুন্দর নদী আছে, যতগুলো Bangladesh এর সুন্দর নদী আছে তার মধ্যে এটা অন্যতম। সো ওয়াহিদ বলো।
এখানে আমরা আছি এখন Barikka Tila. বারিক টিলার উপরে থেকে আমরা জাদুকাটা নদী দেখতেছি। জাদুকাটা নদীর পাশাপাশি হচ্ছে যে বারিক টিলা, এই বারিক টিলার পাশাপাশি হচ্ছে যে জাদুকাটা নদী।
পাহাড়, জাদুকাটা নদী, হ্যাঁ।
এই জাদুকাটা নদীর নাম রাখছে অনেক মানুষে, নাম রাখছে বা অনেক টুরিস্টে আইসা নাম রাখছে। এটা হচ্ছে যে জাদুকাটা নদী। এই যে যতগুলো বালু আছে বা এই বালু পাথর কয়লা এই জায়গা থেকে উত্তোলন করে, তারপর অনেক মানুষই কাজ করে চলে। এই জন্য মানে এই যে বালু নিতেছে পাথর নিতেছে কোনো দিক দিয়ে কমে নাই, তো যত নিতেছে ততই বালু পাথর আসে পড়তেছিস।
হুম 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 হুম
সেই জন্যই মানে এই জায়গাটার নাম হচ্ছে জাদুকাটা নদী। আর পানিটা দেখতে মানে এত সুন্দর, এত মায়াবী, মানে একদম বলার বাইরে। যা আমার মানে মুখে ভাষা মানে মুখ দিয়ে আমি প্রকাশ করতে পারবো না। এটা মন যদি দেখতে চান তাহলে আসেন, মানে একদম মন থেকে দেখতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এই নদীটা হচ্ছে মাইটি, মানে এই নদীটা থেকে হচ্ছে স্থানীয় লোকজন, অনেক মানুষ এই নদীর থেকে বালু তুলতেছে, পাথর তুলতেছে, তারা জীবিকা নির্বাহ করতেছে এবং এটা কখনো শেষ হচ্ছে না।
জি,
সো এটাই হচ্ছে একটা জাদুর মতো ব্যাপার যে এটা শেষ হয় না।
মানে হাজার হাজার শ্রমিক কাজ করে।
হ্যাঁ, হাজার হাজার শ্রমিক কাজ করতেছে, বিস্তীর্ণ জলরাশি, খুব জোর। সেই জায়গার একটা মজার জিনিস দেখলাম, এই লাইটগুলো কি ওয়াহিদ বলো, বুঝাই বলো, এই লাইটগুলো কি? এই যে এই লাইটগুলো হচ্ছে বর্ডারের লাইট, মানে ইন্ডিয়া তার বর্ডার লাইনে যতগুলো মানে তার সীমানা আছে বেশিরভাগ জায়গায় এখন হচ্ছে তারা কাঁটাতারের বেড়া তো দিছে, ফেন্স তো দিছেই, পাশাপাশি সেখানে হচ্ছে লাইট পোস্ট দিয়ে দিছে এবং লাইট দিয়ে দিছে।
এই লাইটগুলো ইন্ডিয়ার লাইট, ইন্ডিয়া, হ্যাঁ হ্যাঁ, বর্ডার লাইট। হ্যাঁ
এটা তো সাধারণত রাত্রে জ্বলে দেখছি গত কয়ে, এখন এখনো জ্বালায় দিছে। এখন এই হঠাৎ করে দিনের বেলাও কি জ্বালায় দেয় মাঝে মাঝে?
হ্যাঁ, দিনের বেলাও চালিয়ে দেয়,
দিনের বেলা মাঝে মাঝে জ্বালায় দেয়। So anyway everyone, thank you so much. আসলে আমি যে কি মজা পাইতেছি তো একমাত্র আমি জানি। ইন্ডিয়ার মধ্যে পাসপোর্ট ছাড়া ঢুকে গেছি, ভিসার তো কোনো বালাই নাই। পলক Passport মানুষ বলে India যাইতে, হ্যাঁ মানুষ বলে পাসপোর্ট লাগে ইন্ডিয়া যাইতে, ভিসাও লাগে।
Yeah. We are now in India.
দেখো পাসপোর্ট ভিসা লাগে কীরকম দেখাচ্ছি আমি তোমার, দাঁড়াও। এই মনে করো যে এই যে ট্যাক্স টোকেন মোকেন কিচ্ছু লাগলো না, এই মনে করো আমি Bangladesh এ আছি, এই মনে করো দেখো প্রকৃতি দেখতে দেখতে এই যে Bangladesh চলে গেল, হ্যাঁ এই এই জয় বাংলা, এই মনে করো এই যে ইন্ডিয়া। কিসের পাসপোর্ট কিসের ভিসা, রাইট?
কিছুই লাগে না আমাদের।
কিছুই লাগে না আমাদের।